কাজ করতে
পুলিশেরা কখনো টেবিলের তলায় ঢুকে, কখনো শাটার নামায়। আপনাদের নয় এটা, আপনাদের নয় বিষয়টা, বিষয়টা পার্টির বিষয়।
না না, আপনি বসবেন, বুঝেছি। না না, আমি বলছি আপনি তো আজকে বসবেন, মানে
না না, আপনাকে বলবো না কার সঙ্গে বসবো। আমি পার্টির কর্মীদের সঙ্গে, নবগঠিত কমিটির সঙ্গে কথা বলতে পারি।
কিন্তু কিন্তু দিকে দিকে এই যে সমস্ত শাসক দলের বিএলএরা কাজ করছেন, তারা কোথাও কোথাও ভয় দেখাচ্ছেন বা বিভিন্ন রকমের হুমকির প্রসঙ্গ চলে আসছে, সরকারি অফিসাররা ঠিকঠাক করে কাজ করতে পারছেন।
এখনো শুরু হয়নি বিএলএদের কাজ। এসআইআর যখন ঘোষণা হবে, আজকে বড় মিটিং আছে দিল্লিতে, সবাই জানেন, সিওদের নিয়ে, তখন এসআইআর এর গাইডলাইন বেরোবে, বিএলএ টুদের কাজ শুরু হবে, সেখানে হবে। এখানে তো সবাই আক্রান্ত হয়। এখানে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আক্রান্ত হয়, কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয়, এলওপির গাড়িতে পেট্রোল দেওয়া হয়, এবং সাথে সাথে এখানে কে আক্রান্ত হয় না? সিবিআই আক্রান্ত হয়েছে, ইডি আক্রান্ত হয়েছে, এনআইএ আক্রান্ত হয়েছে, ইনকাম ট্যাক্সের অফিসাররা আক্রান্ত হয়েছে, সেন্ট্রাল ফোর্স আক্রান্ত হয়েছে।
এসআইআর এর কাজ করতে
পুলিশেরা কখনো টেবিলের তলায় ঢুকে, কখনো শাটার নামায়। আক্রান্তটা কে হয়নি?
মানে এই আক্রান্তের চেষ্টা করলে আপনারা কি করবেন?
কি করবো পরের কথা, ইলেকশন কমিশন বুঝবে, ইলেকশন কমিশন বুঝবে।
दादा, नेपाल का जो सिचुएशन है वो पश्चिम बंगाल और भारत को ऐसा सिचुएशन हो सकता है क्या?
देखिए, इसके लिए हमारी एक्सटर्नल अफेयर्स मिनिस्ट्री है, हमारी एक्सटर्नल अफेयर्स मिनिस्टर है, प्राइम मिनिस्टर है, वो देख रहा है। इसमें हम लोग का टिप्पणी करने का कोई जरूरत नहीं है।
নেপাল সীমান্তে পশ্চিমবঙ্গের যে জেলা রয়েছে, নেপাল সীমান্তে সেই সব জেলার মানুষের জন্য কি বলবেন?
আমাদের ভারতবর্ষে খুব শক্তিশালী গণতান্ত্রিক একটি ব্যবস্থা আছে, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক ব্যবস্থা, এবং অত্যন্ত শক্তিশালী প্রধানমন্ত্রী আছেন যার জনপ্রিয়তা বিশ্বে এক নম্বর, এবং জয়শঙ্করজির মতো একজন এমিনেন্ট অত্যন্ত দক্ষ পররাষ্ট্রমন্ত্রী আছে। বিষয়টা তাদের উপর ছেড়ে দেন, সব বিষয় বলতে নেই,
ঠিক আছে, ফেরার সময়
সব বিষয় বলতে নেই, ভরসা রাখুন দেশের প্রধানমন্ত্রীর উপর। এগুলো ওনার উপর ছেড়ে দেওয়া ভালো, সব বিষয়ে কথা বলতে।
नेपाल में जिस तरीके से जो करप्शन है उससे तो पश्चिम बंगाल में कर रहा है तो इससे ज्यादा करप्शन है।
देखिए, हम लोग बाहरी देश के बारे में इस तरीके से टिप्पणी नहीं करता। वो टीएमसी का एक एमएलए, वो जो आईपीएस था हुमायूं कबीर, अपने सोशल मीडिया पोर्टल में दिया है कि भारत में भी चाहिए। ये लोग का मकसद देख लीजिए, हम लोग इतना घटिया बात नहीं बोलते।
এসআইআর ঘোষণা কি সময়ের অপেক্ষা? এসআইআর ঘোষণা কি সময়,
এসআইআর তো নতুন নয়, 2002-এ হয়েছে, 2025-এ হবে।
মানে এই যেটা নিয়ে তৃণমূল বারবার বিরোধিতা করে আসছে, এবার এই রাজ্যের ক্ষেত্রে কি?
তৃণমূল বিরোধিতাও করে, আবার বিএলএ টুর লিস্টও জমা দেয়। আর ওই যে কাঠের মালা মতুয়াদের বলে, ওটা আচার মালা।